আপনি ততক্ষণ পর্যন্ত পরিবারের কাছে গ্রহণযোগ্যতা পাবেন যতক্ষণ পর্যন্ত আপনি পরিবারকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সাপোর্ট করতে পারবেন। যখন আপনার একটা ফিজিক্যালি ডিজায়াবিলিটি, অর্থাৎ আপনার একটা অসুস্থ কিংবা ইনজুর হবেন, তখন হয়তো পরিবারের খুব ক্লোজ যারা রয়েছে, বিশেষ করে ব্লাড কানেক্টেড, তারা হয়তো প্রথম সপ্তাহ কিংবা এক মাস কিংবা 2 মাস আপনার পাশে থাকবে, কিন্তু আলটিমেটলি আপনাকে একাই পথ চলতে হবে। কিছুদিন পরে কেউ আপনার খোঁজ নেবে না। অর্থাৎ আপনি যে পরিবারের প্রতি ন্যূনতম একটা কন্ট্রিবিউশন রয়েছে, সেটা যখন আপনি আর দিতে পারবেন না, ডিমান্ড পূরণ করতে পারবেন না, আলটিমেটলি আপনার রক্তের মানুষগুলোও আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এটাই চিরন্তন বাস্তবতা। তাই একা পথ চল, আত্মনির্ভরশীল হন, নিজের উপরে 100% বিশ্বাস রাখুন, সততার সাথে সামনের দিকে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জায়গা থেকে ভালো কিছু করছেন।